মেহেন্দি লাল হয় না তো বালা শেষ।
এটা
এটা লাল হয়েছে, এটা লাল। তো বন্ধুরা দেখতেই তো পাইছেন মেয়েকে রেডি করতেছি। তো মেয়েকে রেডি করে ভাবলাম যেহেতু সময় আছে পাকঘরটা একটু ক্লিন করে নিই। আর এখানে হলো কি যে কাঁঠাল, এটা বাঁধবো পরে ছেলে মেয়েকে স্কুলে পাঠাই দিয়ে, তো এর আগে একটু পাকঘরটা ক্লিন করে নিই। পাকঘরের অবস্থা অনেক খারাপ, দেখাও একটু। পাকঘরে ময়লা থাকলে আর ক্লিন না থাকলে সকালবেলা আমার কাছে বিরক্ত লাগে। ঠিক আছে, তো যাই হোক পাকঘরটা ক্লিন করে নিই। তো বন্ধুরা এই যে পাকঘরটা ক্লিন করে নিয়ে এসেছি, এটা একদম ক্লিন। আর এখানে কাঁঠালটা নিচে নামাইছি, কাঁঠালটা ভেঙে ফেলবো। আর এখানে গুড়ি দেখতে পাইছেন, এটা টালবো বাচ্চাদের স্কুলে দিয়ে আগে না ওদের নাস্তা খাওয়াইবো। ওদের নাস্তা খাওয়া। কৌশিক নামছে? কৌশিক কি করে?
ও নামছিল কিন্তু দাঁত ব্রাশ করতেছে, কই জানি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি বল। কিরে? ভালো আছি। কি ডাকছি আমারে? আপু লাগি পাগল। তুই লম্বা হয়েছে ঠিক হয়ে, তোর জ্ঞান হয়েছে খুব কম বলত। ও কবে থেকে আমার লোক কথা হয় না। ভালোই আছস না? লেখাপড়া কেমন? কেনা করে একদম বাজে। ও, তোকে ফাইনাল পরীক্ষা কবে? সামনে মাসের? ও যা বালাচি পড়িস।
কেদা?
এটা ইয়ে নাজমা পোলা।
আমার নাজমা পুকুলায়।
নাদিরার ইয়ে আছে, ইয়ে আছে না? না ইয়ে নাদিরা বলে কি কই, এই রিয়ার, রিয়ার ফুফাতো বোনের পোলা, রিয়ার বাগনি তর বাগনা, রিয়ার বাগিনা তর বাগিনা, আমার হইল নাতি,
তোমার নাতি।
আমার নাতি। তো যাই হোক বন্ধুরা, এই যে খাবার নিছি, দুই ছেলে মেয়েকে খাওয়াই দিব। আর কি পোলাও ভাত ছিল। কাশবি এগুলো পারায়ও না, এগুলো ময়লা তো, মুজার মধ্যে সব উঠবো। যাও, এ তাড়াতাড়ি তাড়াতাড়ি কর, খাওয়াই দিব তোকে, খাওয়াই দিয়ে আমি কাজ ধরবো। কয়টা বাজে? কয়টা? 7টা ওই 23 বেজে গেছে গা, তাড়াতাড়ি কর। আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটা নতুন ভিডিওতে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন সার্বিদ একটা কাকুলি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো অলরেডি দেখতে পাইছেন ঘরের কাজকর্ম অনেক করছি, তার ভিতর হলো গিয়ে এদিক দিয়ে এই যে গুঁড়ি টেলে নিচ্ছি কাঁঠাল পিঠা বানানোর জন্য। আর কাঁঠালগুলো খুলে নিচ্ছি, এই যে এগুলো বীজ থেকে আর কি আবার ই করবো, আলাদা করবো। আর এদিক দিয়ে ডাল রান্না করবো, ডাউল ভিজিয়ে নিচ্ছি, যে ডাউল ভিজিয়ে নিচ্ছি। তো আজকে হলো ডাউল রান্না করবো আর কাঁঠাল বিচি ভর্তা বানাবো শুটকি দিয়ে। এই জন্য এই যে রসুন আর পেঁয়াজ কেটে নিতেছি। আর ডাউল রান্নার জন্য যে পেঁয়াজটা এটা কাটা আছে কালকে কিছু। তো যাই হোক, ভিডিওটা তো শুরু করছি সকাল থেকে। ছেলে মেয়েকে রেডি করাইছি, খাওয়াইছি, ওদের খাওয়াইয়া সব কিছু কমপ্লিট করে স্কুলে পাঠাই দিয়ে আবার কাজ শুরু করেছি। এখন আবার একটু রেস্ট নিয়ে আবার এই যে চলে আসছি পাকঘরে, এখন কাটাকাটিগুলো শেষ করে নেব। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শুরুতে একটা লাইক দিয়ে, আর দেখার পর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আর যারা নতুন নতুন ভাই বোন নিয়ে করছেন আমার চ্যানেলে, তাদের কাছে আমার অনুরোধ থাকবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখার জন্য। এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো ঠিক আছে, দেখতে থাকেন। আর আমি এই ফাঁকে কাটাকাটিগুলো শেষ করে নিই, তারপর রান্না করার সময় আবার আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো বন্ধুরা, এই যে চলে আসছি রান্না করতে। রান্না করতে বসাই দিছি ডাউল, কারণ হলো ডাউলটা হইতে অনেক সময় লাগে, তো যার কারণে প্রথমে ডাউলটা বসাই দিছি। তো আর এই পাশে এই যে পিঠা বানাচ্ছি সকালে নাস্তা। অল্প একটু গোলা ছিল, কালকে রাত্রে পিঠা খাইছি, ওইখান থেকে অল্প একটু গোলা ছিল, ওইটা দিয়ে এখন বানাবো। কাশ্মীর বড় ছেলেও চলে গেছে অলরেডি কলেজে, খায় নাই। বলছি পোলাও আছে খাইয়ে যাও, খায় নাই। তো কাশ্মীরের বাবা তো পোলাও খাবে না, সে হলো গিয়ে ওজন কমানোর মেডিসিন খাচ্ছে, তাই ওই তো খাবার বেশি খাওয়া নিশায়, সে কালকে একবার খাইছে আর খাবে না। তো পিঠা বানাই, যদি খায় খাবে, আর না হলে আমি একটা কিংবা দুইটা বানাবো আমার খাওয়ার জন্য। তো এখানে ডাউলটা একটু সিদ্ধ হলে তারপর হলো গিয়ে ই করবো, হলুদ মরিচ, এখানে এই যে পেঁয়াজ কেটে নিচ্ছি আর রসুন এই মরিচ কেটে নিচ্ছি ডাউল রান্নার জন্য। এখানে কাঁঠাল বিচি ভর্তা বানানোর জন্য পেঁয়াজ রসুন ছিলা নিচ্ছি, ডাউল রান্নার জন্য রসুনটা কেটে পরিষ্কার করে বাইসা নিচ্ছি। তো রান্নার জন্য সব প্রিপারেশন নেওয়া হয়ে গেছে। তো পিঠা না বানায়া তারপর হলো গিয়ে এই কি বলে বিচি ভাজা বসাই দেবো। এই যে পিঠা হইতাছে। কম ঠেলায় বান্দর গাছে ওঠে নেই। বাবুলে বলে 2 দিন ধরে চুলা তার না গেছে তখন। এতদিন চেষ্টা করছি, পাতা লাতা দিয়ে রাঁধছে, তো ভিজা ছাই উড়ায় এখন 2 দিন ধরে রান্তারে না। তো বন্ধুরা দেখতে তো পাইছেন চিতই পিঠা বানাইতেছি, পাশের চুলায় ডাউল ছিল, তো ডাউল রান্না হয়ে গেছে, চিতই পিঠা বানায় সবাই নাস্তা খাইছি। তো এর ভিতর আবারও এই কাঁঠাল বিচি যে ভেজে নিলাম, এখন মরিচ কাটতেছি কাঁঠাল বিচি ভর্তার জন্য। এক পাশে বৃষ্টির মাই যে এখন আসলো, আইসা এই যে ভাত বসাই দিল। তো তার পাশাপাশি আরও কী করছি চলেন শেয়ার করি আপনাদের সঙ্গে। এখন এই যে পেঁয়াজ বাটা হচ্ছে, এত মিহিন করেন না, পেঁয়াজগুলো একটু আলাদা আলাদা হবে বিচির মতন, তাহলে পেঁয়াজ বিচি যখন দাঁতের নিচে পড়বে কামড়ের সাথে এই ভাতের লগে খাইতে খুব ভাল লাগে।
টেস্ট।
সেই টেস্ট, এত টেস্ট কে?
এত মজা কে?
হ্যাঁ, এত স্বাদ কে? সেই স্বাদ, এত স্বাদ কে? আলা এটা আমি ধুইয়া পরে বিচি দিয়া একটু দেওয়াটাই দেন, দেন ভালা। বিচির মধ্যে দুইটা দিব, এনতে লন, সাদা এনতে লন, সাদা আনতে। তো বন্ধুরা, এই যে ভর্তা বানানো হয়ে গেছে, এখন হাত দিয়ে চটকানো হচ্ছে। এত ইয়ান কি চটকান কে না হলে না করে।
মিশু।
তো হাত দিয়ে এটা মিশাইলে এই শুটকি, পেঁয়াজ, রসুনের ফ্লেভারটা সব দিকে সরে, যার কারণে পাটাত বাইটা তারপরে হাত দিয়ে আমি মাখাই। তো যদি আজকে আমি বানাইতেছি না, আজকে বানাইতেছে বৃষ্টির মায়, ওই যে দিক দিয়ে সাদা রয়েছে। তো যাই হোক, ভর্তাটা এই যে বানানো প্রায় শেষ, এখন বাটিতে পরিবেশন করব। আমি কয়দিন ধরে যেদিন কাজে ইয়েতে না হওয়ার সময় লইছি, আর কটা ভাত লন, বৃষ্টি মাছ জাল হইব, দুইজনে খাইয়া লাই। তো বন্ধুরা, এই যে পাটা করানো ভাত, সাথে কাঁচলি লেবু, শুটকির ভর্তা বলেন, বিচির ভর্তা বলেন, শুটকির বড়া বলেন, এটার সাথে কাজলি লেবু হলে যে কি মজা লাগে, জানি না কার কাছে কেমন লাগে, কেউ খাইছেন কি না। যদি না খায় থাকেন প্লিজ আমার মতন এইভাবে খাইয়া দেখবেন, ট্রাই করে, তারপর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। ভাতের পরশকে। তো এই যে আমি পাটা কড়ায় ভাত নিচ্ছি, বৃষ্টির মা আর আমি খাবো। তো এখন খাইয়া তারপরে একটু মাথাটা দেখাবো, যেহেতু রান্না বান্না শেষ। এখন বাজে 11টা জানি কত, 11টা, 11:15 বাজে। একটু মাথা দেখাম। আপনার নাতিনরা যেই পালা শুরু করে, 5 মিনিট বলে মাথা গরম হয়ে দেবো।
কে কে রাইছে না আরো বেশি।
ও, সেটা কি চিল্লাইতে থাকে?
বকুলটা তো কম, এটা বেশি।
তো বন্ধুরা, এই যে লেবুর রসটা লই, তা আমার মতন এইভাবে রস লইয়া মাইখা মজা কইরা খাইবেন, ঠিক আছে? বার কইরা দিয়ে মিষ্টি হরাটা। তো বন্ধুরা, এই যে পিঠা ডাইকা দিতাছি কলা পাতা দিয়ে, অন্য এই যে এটা। তো এখন পিঠাটা ডাইকা দিয়া চুলাটা কমায় দিব, একদম অল্প আঁচে পিঠাটা বানাবো, আর বেশি আঁচ দিলে পিঠাটা পুইরা যাইব। আর অল্প আঁচে পিঠা বানাইলে পিঠা কেকের মতন খুব সুন্দর হয়। তো যাই হোক, একটা দিছি, আরেকটা হবে। তো এই ফাঁকে আমি গোসলটা করে আসি, গোসল করে আসতে আসতে এক পিঠ হয়ে যাইব। আপনি এই ঘরটা ঝাড়ু দিয়ে পর আর গোসল করান, আমি গোসল করে এই পড়ি ঘর ঝাড়ু দিতে দিতে। খাইয়া আর হয়ে গেছো গা, আবার আনাইছ?
দাম বাড়িতে তো চলে খাই। দাম না বাড়লে স্বাদ লাগে না, ধরো।
লবণ।
না, একটু নাও।
লবণ বেশি দিয়েছে নাকি?
না রে ভাই, লবণ নিচে আছে।
ওই যে না। তো বন্ধুরা, জামুন ভর্তা খাইয়া বাইরে থেকে ঘরে চলে আসলাম। তো এই যে এখানে একটা পিঠা হয়ে গেছে অলরেডি, কাঁঠাল পিঠা। তো দেখেন এই যে কতটা মোটা, আর এই যে কতটা সুন্দর হয়েছে দেখতে। আর এই পিঠাটা খাইতেও অনেক মজা লাগে। তো যাই হোক, আরও একটা দিয়ে দিচ্ছি, দুইটা পিঠাই হয়েছে। তো দেখি এই পিঠাটা কেমন হয়েছে। তো না, এই পিঠাটা হয়নি, ফুলা আরম্ভ হয়েছে। তো পিঠাটা অনেক অল্প আঁচ দিয়ে পিঠা বানাইতে হয়, না হলে উপরে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। দেখছেন কতটা কমাই দিয়েছি চুলা আস্তে আস্তে। তো বন্ধুরা, বাজে এখন হলো গিয়ে 5টা 43। তো সে দুপুরবেলা দেখছেন পিঠা বানাইতেছি, তার পাশাপাশি হলো গিয়ে কাশপিয়ার বাবা জামের ভর্তা বানাইছে, জাম বাড়ি দিয়েছে আর কি, জাম খাইলাম। তো সব কিছু করে তারপর হলো গিয়ে ফ্রেশ হয়েছি, গোসল করছি, গোসল করে সবাই মিলেই খাওয়া দাওয়া করছি। ওই যে বিচি ভর্তা, তো বিচি ভর্তা হলে তার কিছু লাগে না। আর বিশেষ করে শুটকির জিনিসটা হলে আমার ঘরে ওদিন আর ভাত খাওয়ার কথা কাউকে বলা লাগে না, ওরা ওই দিন নিজেতেই সবাই খায়। তো যাই হোক, আজকে ওই যে ওই দেওয়া বিড়াল ঘুরতেছে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে কাশপিয়ার বাবা রেস্ট নিয়ে চলে গেছে সে এক জায়গায়। আর আমি, আমার মেয়ে, তারপর হলো গিয়ে বৃষ্টির মা, আমরা এখানে শুয়েছিলাম। তো আমি কিছুক্ষণ আগে উঠছি, ওটা ওয়াশরুমে গেছি, ওয়াশরুম থেকে বের হয়ে ফ্রেশ হইলাম। আর এই যে পিঠা বানাইছি দেখতে পাইছেন, এই পিঠা খাইতাছি। তো ভাবছিলাম ইয়ে যাব হাঁটতে, তো বড় ছেলে এতক্ষণ ঘরে ছিল, বড় ছেলে চলে গেছে খেলতে, ছোট ছেলে চলে গেছে খেলতে, মেয়ে ঘুমায় রয়েছে। বাইরে দা লাগাই গেলে আবার মেয়ে ওইটা কান্না করবে। ও উঠে গেছে। আর বিশেষ করে কাশ্মীর বাবা না করতেছে ফোন করে যে আজকে হাঁটতে যেও না, ছেলে মেয়েরা বাইরে গেছে যেহেতু। আর বিশেষ করে আমার এই বাড়ির সামনে দিয়া একদম মেন রোডের মতন মানুষ চলাফেরা, তো কার মনে কি আছে বলা তো যায় না, যার কারণে আর হাঁটতে গেলাম না, বসে রয়েছি, বসে বসে পিঠা খাইতেছি। তো আজকে ভর্তাটা সেই লেভেলের হয়েছে, খাইতে যা মজা হয়েছে না, এটা বলার মতন না। আমি ভর্তা দিয়ে ভাবতেছি, তার পাশাপাশি কাশ্মীর বাবা বলতেছে শুধু ভর্তা না, আজকে তোমার হাতে ডাউল রান্নাটাও মজা হয়েছে, আজকে রান্নাটা অনেক মজা হয়েছে ডাউল। তো যাই হোক,
আব্বু ঘুমায়।
মা বুঝিয়ে গেছে, রেডি হয়েছে তুমি তাহলে। তো যাই হোক, তো আমি আর ডাউল খাইনি, আমি শুধু শুটকির বিচির ভর্তা দিয়ে খাইছি। আম্মু দূরে যায় না, শরীরে ময়লা পড়ে না।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা সব কিছু মিলে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এখনও যদি লাইক না দিয়ে থাকেন, প্লিজ একটা লাইক দিন, তার পাশাপাশি ভিডিওটা শেয়ার করে দিন বেশি বেশি করে। আর যারা নতুন ভাই বোন নিয়োগ করছেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখার জন্য। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করি আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আগামীকাল নতুন দিন নতুন ভিডিও নিয়ে চলে আসবো, যদি সুস্থ থাকি, ভালো থাকি। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।